সালাম আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, আমি মোহাম্মদ আজহার মালয়েশিয়া থেকে। তো এই যে দেখেন আমার যেই ছোট বাগানটা এই জায়গায় আমি পরিচর্যা করি, ওই বাগানের যে কলা গাছগুলা আছিল, ওই যে কলা ধরছিল, এখন দেখেন এর আগে আমি দেখাইছিলাম দুইটা কলার গাছে কলা ধরছে, এই এরপর একটা কাইটা ফেলাইছে, এই যে দেখেন এটাও খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো এখন আজকে মূলত মানে ভিডিও করার উদ্দেশ্য হলো এই যে এর আগে আমি যে ফলগুলো দেখাইছিলাম, এই যে কাঁটাযুক্ত ফল, তো ওটার অনেকগুলো ফল আছে, ছোট ছিল, এখন মানে পাকার সময় হয়ে গেছে, এই কারণে আপনাদের দেখাবো, আমিও চেক করব, আপনাদেরও দেখাবো কি অবস্থা। এই যে দেখেন এটা কিন্তু কালার আসতেছে মাত্র, মানে এখন পর্যন্ত প্রায় তো পনেরো বিশ দিন সময় লেগে যাবে আরও এটা পাকার জন্যে। তো মূলত আমি ফল নতুন কোনো ফল আসছে নাকি ওটাও চেক করব। তো এই যে এদিকে দেখা যায় একটা ফল, এই যে দেখেন, তো এটা কিন্তু নষ্ট হয়ে গেছে গা, এটা ভালো নাই। এই যে দেখেন কালার আইসা পড়ছে এত ছোট থাকতেই, তার মানে এটা নষ্ট হয়ে গেছে। দেখেন ওদিকে আরো ফল আছে। তো বন্ধুরা এই যে আমার কলা গাছের কলার দেখেন অনেকটা গাছ আছে, মানে চারটা গাছ আছে, চারটার ভিতরে একটা কলা অলরেডি ধরছে। এর আগেও অনেক কলা খাইছি এই জায়গাতে। এই যে ফলটা বন্ধুরা হয়তো আর দুই তিন দিন গেলে খাওয়া যাইব, আর এটা এক সপ্তাহ সময় লাগবো। দেখেন এটা মোটামুটি পাইকে গেছে। তো আমি এটা খুলতেছি, খুললে দেখাইতেছি আপনাদের। দেখেন বন্ধুরা ফলের কালারটা কি সুন্দর, ফলটা কিন্তু বেশি বড় হয় নাই, কিন্তু কালারটা অনেক সুন্দর আছে। এই যে দেখেন। তো আমি এটার এখন যেহেতু এটা পরিপক্ক হয় নাই, এটা আবার ফিরে প্যাক করে রাইখা দেবো। মানে পরিপক্ক হয়েছে কিন্তু এখন পর্যন্ত পাকে নাই ভালোভাবে। তো বন্ধুরা দেখেন আমি প্যাক করে রাইখা দিছি। তো আরও কিছু মানে ফল আছে ওই পাশে আছে, কিন্তু এই পাশে একটা আছে, আর এটা আমি দেখাইতেছি আপনাদের। এই যে এটাও কিন্তু পরে পাইকে যেতেছে, মানে হলুদ হয়েছে মাত্র, এটাও প্রায় দশ বারো দিন সময় লাগবো।
তো এই যে দেখেন এগুলার গাছগুলা কিন্তু অনেক মানে তাড়াতাড়ি বড় হয়। এইদিকে আপনার চার পাঁচ দিন আগে আমি কেটে দিছি, এরপরে দেখেন চার পাঁচ দিনে কেমন বড় হয়ে গেছে লতা। তো এরকমই। তো বন্ধুরা দেখেন এদিক দিয়ে আমি চেক করলাম প্রায় এদিক দিয়ে ফল নাই, ওমরের সাইডে খালি একটা আছে, এই যে নতুন একটা ফল আসছে। এই যে দেখেন এটা ফুলটা, এই যে ফুলটার গোড়ায় গোড়ায় ফল হইতাছে দেখেন। তো এরকমভাবে এই যে প্রথম অবস্থায় ফলের ইটা থাকে, ফুলটা থাকে। তো বন্ধুরা ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আল্লাহ হাফিজ।